ছাড়া নবনী খাওয়াই দিচ্ছে।
বড় আদর করে খড় ক্ষীর ছানা নবনী খাওয়াইয়ে দিচ্ছে।
সুন্দর করে গোপালের সেবা দিলেন। গোপালের সেবা দিয়ে সুন্দর করে গোপালকে সাজিয়ে দিলেন। কেন না গোপাল দ্বাদশ রাখাল নিয়ে আজ গোষ্ঠে গোচারণে যাবে। আজকে দাদা বলরাম কিন্তু যাবে না, আজকে গোষ্ঠে গোচারণে দাদা বলরাম যাচ্ছে না, কারণ দাদার আজ জন্মদিন।
আজ দাদার জন্মদিন,
আজ বলরামের জন্মদিন, তাই বলরাম আজ ঘরে থাকছে। বলরামকে রেখে রাখাল বালকদের সঙ্গে নিয়ে, ধেনুবত্তগণকে সঙ্গে নিয়ে প্রাণ গোপাল আমার যাচ্ছে কোথায়? গোষ্ঠে গোচারণ। গোপাল যাচ্ছে কোথায় গো মা? গোচারণে, তাই তো? মানে একদম গ্রাম বাংলার ভাষাতে গোপাল যাচ্ছে
গরু চড়াই।
গরু চড়াতে। হ্যাঁ, গোপাল যাচ্ছে গরু চড়াতে। কি মানতে পারবেন বাবা? গোপাল যাচ্ছে গরু চড়াতে, মানতে পারবেন? যে ভগবানকে আমরা মন্দিরে রেখে পুজো করছি, যে ভগবানকে এই দেহ মন্দিরে রেখে আমরা সাধন ভজন করছি, সেই গোপাল, সেই ভগবান কেন যাবে গরু চড়াতে? কি যাবে গরু চড়াতে? ভগবান কোনোদিন গোচারণে যায়নি। স্বয়ং কৃষ্ণের না আছে গোচরণ লীলা, স্বয়ং রাধা রানীর না আছে বিরহের জ্বালা।
স্বয়ং রাধা রানীর নাই আছে বিরহের জ্বালা।
স্বয়ং কৃষ্ণ কোনোদিন গোচরণে যায় না। অংশ কৃষ্ণ জীব শিক্ষার উদ্দেশ্যে রাধারানীকে উদ্দেশ্য করে আজ গোষ্ঠী গোচারণে যাচ্ছে। এবার চিন্তা করুন বাবা, আমাদের ঘরে গরুগুলোকে, আমাদের ঘরের গরুগুলোকে যারা মাঠে নিয়ে যায় তাদের কি বলে?
রাখাল বাগাল।
হ্যাঁ, রাখাল। কি বলে রাখাল? হ্যাঁ, বলে না কিছু কেন বুঝতে পারছি না।
হ্যাঁ গো, কেউ বলে রাখাল, কেউ বলে বাগাল, কেউ বলে রাজু।
বলে ভালো চড়াইতে না বলে তাদের বাগাল। আচ্ছা, এ বলছে আবার যারা গরু ভালো চড়াতে জানে তাদেরকে বলে রাখাল, আর যারা গরু চড়াতে ভালো জানে না তাদেরকে বলে
বাগাল।
বাগাল।
না গো, এখন সভ্যতার যুগ, এখন বাগাল বললে আর আসবে না,
ও, এখন শিক্ষিত সমাজ তো, ঘরে ঘরে সব শিক্ষিত ছেলে মেয়ে। হ্যাঁ,
ওই জন্য এখন রাখাল বলবে।
এখন বাগালকেও বলে না, সবাই রাখালই বলে। আমি ধরলাম রাখাল, আমি ধরলাম বাবা রাখাল, র আকার খ আকার ল, ঠিক কি মা বানানটা ঠিক বললাম?
ল
র আকার খ আকার ল, রাখাল। তা র আকার খ আকার রাখা মানে কি?
রক্ষা করা,
রক্ষা করা। আর ল শব্দের অর্থ লয়।
লয়
যিনি লয়কে রক্ষা করতে পারেন তিনি হলেন রাখাল।
রাখা,
আর যিনি লয়কে রক্ষা করতে পারেন না তিনি হলেন বাগাল।
বাগাল।
এবার বিচার করে দেখুন বাবা, কে রাখাল কে বাগাল, কে রাখাল কে বাগাল। আমরা এই ঘরে গরুগুলোকে নিয়ে নীতি প্রতিদিন গোচারণে যাই, ঠিক যাই তো? এই ঘরে গরুগুলোকে নিয়ে প্রতিদিন গোচারণে যাই কোথায়? যেখানে আমাদের মন ভরে, যেখানে আমাদের মন ভরে সেই গোচরণ ভূমিতে যাই। তারপর গোচরণ ভূমিতে গিয়ে কি করি না, ঘরের গরুগুলোকে ওই গোচরণ ভূমিতে হারিয়ে ঘর আসি। হ্যাঁ, তাহলে রাখাল হতে পারলাম কি? ঘরে গরুগুলোকে মাঠে নিয়ে গিয়ে যদি হারিয়ে ঘর আসতে হয় তাহলে রাখাল বলবে না, বলবে বাগাল। আর যে সম্পূর্ণ গরুগুলোকে নিয়ে গিয়ে সুন্দরভাবে চারণ করিয়ে আবার ঘরে এনে ঠিক ঠিক জায়গায় খেতে পারবে, সে হলো রাখাল। রাখাল কেউ নয়, রাখাল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আবার নয় বললেও ভুল হবে। যারা আশ্রয় করেছেন, যারা ঘরে ফেরা মন্ত্রটা শিখেছেন, তারা ঠিক গরুগুলোকে চারণ করিয়ে আবার ঘরে এনে ঠিক ঠিক জায়গায় রেখে দেবে, তারা হলেন রাখাল। এবার চিন্তা করে দেখুন কে রাখাল আর কে বাগাল, আমি আর প্রকাশ করে বলবো। আবার দেখুন, রাখে আল যে সে রাখাল, রাখে আল যে, যে আলটা রাখতে পারে সে রাখাল। আমরা কি করি? ওই জমিতে চাষ করতে যাই, চাষ করতে গিয়ে একবার করে নাঙল দিয়েছি, নাঙল দিয়েছি, আর প্রত্যেক বছর একটু একটু করে আল বাড়িয়েছি। আমরা হলাম আল ভাঙার দল। জমির আলটা সঠিকভাবে রাখতে পারিনি, প্রত্যেক বছর বছর একটা করে আল বাড়িয়েছি, একটু একটু করে আল বাড়িয়েছি, তাহলে আমরা আল ভাঙার দল রাখাল হতে পারিনি।
হরে কৃষ্ণ।
হয়তো আপনারা পেরেছেন, হয়তো আপনারা পেরেছেন, তাহলে আমরা সবাই রাখাল, আপনি বাদ, আমরা আপনারা বাদ দিয়ে আমি হলাম বাগাল। এর থেকে আর কিছু বলা যাবে না।